বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের এখন প্রাণের দাবি আট দফা আমরা আশা করব এই আট দফা দাবি আপনাদের নির্বাচনী ম্যানিফেস্টো আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনায় অন্তর্ভুক্ত হবে আমি আট দফা ব্যাখ্যা করতে চাচ্ছি না আমি আপনাকে জানাতে চাই এই আট দফা মূলত ছিল পাঁচ দফা পাঁচই আগস্টের পরে এসে সে আট দফা হয়েছে এই যে পাঁচ দফা ছিল আমি দুঃখের সাথে বলতে চাই আপনাকে সালের নির্বাচনের সময় যারা ক্ষমতায় আসলেন তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে ছিল যে এই পাঁচ দফা পূরণ করা হবে আমরা পাঁচ বছর দুঃখের সাথে লক্ষ্য করলাম আমাদের একটি দফাও পূরণ করা হয়নি কিন্তু আমাদের সম্প্রদায়ের দল লোকরা তাদেরকেই ভোট দেয় আরো বলতে চাই চব্বিশ সালের নির্বাচনেও তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে সেই একই পাঁচ দফা ছিল কিন্তু ছয় মাসের মধ্যেও একটি দফা পূরণের আয়োজন আমরা দেখতে পাইনি এগুলো আমাদের বঞ্চনার ইতিহাস আমরা তিপ্পান্ন বছর ধরে বঞ্চিত আমরা আরেকটি দুঃখের কথা বলতে চাই তিপ্পান্ন বছর ধরে বাংলাদেশে আমাদের সম্প্রদায়ের লোকদের উপর যখনই কোনো নির্যাতন নিপীড়ন হয়েছে মাত্র জামাত আজকে আপনার সামনে বলতে চাই একটি ঘটনারও আমরা বিচার পাইনি সংস্কৃতি কোন ঘটনার যদি বিচার না হয় তাহলে তো ঘটনা বাড়বে তাহলে এদেশে আপনাদের বাসায় ভিন্ন ধর্মাবলম্বী আমরা নিরাপত্তাহীনতায় ভুগব আমরা আতঙ্কে থাকবো আশঙ্কায় থাকবো এটাই স্বাভাবিক আজকে যে সম্প্রীতির বাংলাদেশের স্বপ্ন যে নতুন বাংলাদেশের স্বপ্ন যে একতার বাংলাদেশের স্বপ্ন সেটা তো বাস্তবায়িত হবে না পাঁচই আগস্টের পরে আমাদের বিভিন্ন হামলা হয়েছে বিভিন্ন লুটপাট আমি দৃঢ়তার সাথে বলতে চাই কোন ধর্ম প্রাণ মুসলমান এটা করেনি কোন মসজিদের ইমাম এটা করেনি কোনো মাদ্রাসার প্রিন্সিপাল এটা করেনি কারা করেছে মাননীয় আমি এবং এখানকার নেতৃবৃন্দ আপনারা সবাই জানেন তারা দুর্বৃত্ত আমাদের দৃষ্টিতে তাদের বিচারটা আমরা চাই আমি মনে করি না তাদের বিচার করার ক্ষেত্রে জামাত ইসলামী বাংলাদেশের কোন সমস্যা হতে না আমরা যে হাঁট কথা বলেছি সেখানে যে শত্রু সম্পত্তি অর্পিত সম্পত্তি আগের সরকার পনেরো বছর ধরে আমাদেরকে আশা দিয়ে কোনো দিন পূরণ করে নেয় কারণ তাদের পক্ষে অসুবিধা আছে আমরা বিশ্বাস করতে চাই জামাজ ইসলামী সেটা অসুবিধা হবে না আমাদের এই আব্দিতে জামাজ ইসলামীর কোনো সমস্যা হবে না মাননীয় আমাদের এই যে আন্দোলন হয়েছে এটা বৈষম্য বিরোধী আন্দোলন কিন্তু আমরা কি দেখলাম এই পাঁচ তারিখের পরে অসংখ্য চুক্তিভিত্তিক নিয়োগ হয়েছে কিন্তু দুর্ভাগ্যের পরিভার আমাদের সম্প্রদায়ের কেউ কোন লোককে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়নি বিশ্ববিদ্যালয়ে কোথাও একজন বিসি একজন প্রি একজন রেজিস্ট্রার কোথাও দেওয়া হয়নি এটা কি বৈষম্য নয় আমরা আপনাদের কাছে আস্থা রাখতে চাই যে আপনারা এই করবেন না আমাদের দিকে দৃষ্টি রাখবেন আমি বলতে চাই পাঁচ তারিখের পরে হঠাৎ করে কিছু পুলিশ অফিসারের চাকরি গেছে সেখানে আমাদের সনাতনী সম্প্রদায়ের অংশ চাকরি হারা হয়েছে তেতাল্লিশতম বিসিওস এর অনেককে চাকরিতে যোগদান করতে দেওয়া হয়নি সেখানে আমাদের সনাতনী সম্প্রদায়ের একটা বড় অংশ বঞ্চিত হয়েছে মাননীয় আমিরে জামান আমাদের বিভিন্ন মিডিয়াতেও সাংবাদিকরা চাকরি হারা হয়েছে আমাদের সম্প্রদায়ের মাননীয় আমিরে জামান আপনার কাছে বলতে চাই যদি এভাবে চাকরিচ্যুত হয় চাকরি না পায় পুষ্টিং না পায় তাহলে গোটা সম্প্রদায়ের মধ্যে একটা অনিশ্চয়তা দেখা দেয় একটা আতঙ্ক দেখা দেয় আমি আশা করি আপনি বিষয়টা সরিদয়তার সাথে বিবেচনা করবেন আমরা কি চাই আমরা নিরাপত্তা চাই আজকে যারা উদ্বোধনী সঙ্গীত গিয়েছেন আমার প্রাণটা ভরে গেছে যে বেদাবেদহীন বৈষম্যহীন আমরা এক ছাতার নিচে এক সূর্যের নিচে এক আকাশের নিচে আমরা একই প্রভুর সৃষ্টি কি সুন্দর আমরা সেটার বাস্তবায়ন চাই মাননীয় আমি পূজা পরিষদের পক্ষ থেকে গত জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে সারা বাংলাদেশের আটটি বিভাগের প্রতিনিধি সভা করেছি সেখানে আমাদের পূজা পরিষদের নেতৃবৃন্দ বিভিন্ন জেলায় আপনার নেতাদের কর্মীদের আমাদের প্রতি নিরাপত্তা বিধানে দুঃখে সুখে আপনাদের যে ভূমিকা সেটার প্রশংসা করেছে পাঁচই অগাস্টের পরে আমাদের সনাতন ধর্মের অসংখ্য শিক্ষককে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হয়েছে এই আমি এখন বক্তব্য রাখতেছি তিন দিন আগে সীতাকুণ্ডুতে একজন শিক্ষককে জোরপূর্বক স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে তাহলে তো এই সম্প্রদায় আজকে তিন কোটি মানুষ আতঙ্কমুক্ত হতে পারবে না মাননীয় আমিরে জামান যারা এখানে উপস্থিত আছে এখানে বক্তব্য রেখেছেন বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষক শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হয়েছিলেন তাকেও স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে অথচ তিনি কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত নন আমরা গর্ববোধ করি আমার জন্ম ওই দেশে আমরা বাংলাদেশের গর্বিত নাগরিক সমান অধিকার সমান মর্যাদা নিয়ে এই দেশেই বসবাস করতে চাই এদেশেই মৃত্যুবরণ করতে চাই এই সুযোগে আপনার কাছে আমি একটা আবেদন রাখতে চাই এটা আপনাদের দলীয় সিদ্ধান্ত আপনাদের দলীয় সিদ্ধান্তের ব্যাপারে আমাদের কিছু বলার নাই কিন্তু আমাদের ওই আমাকে ওই এলাকার হিন্দু সম্প্রদায়ের লোকজন অনুরোধ করেছেন যাতে আপনার কাছে আমি এই আবেদনটুকু রাখি সেটি জিনাজহের কোটচাঁদপুর মহেশপুরের আপনাদের একজন নেতাকে আপনারা দল থেকে বহিষ্কার করেছেন কিন্তু আমার হিন্দু সম্প্রদায়ের লোকদের কাছে তিনি অতি তারা তাকে তারা খুব ভালোবাসেন আমি কি আপনাদের দলীয় ব্যাপারে আমার কিছু বলার নেই তবুও আমি আবেদন রাখবো বিষয়টি যদি বিবেচনা করা যায় কারণ ওনারা আমাকে রিকোয়েস্ট করেছেন আমার সম্প্রদায়ের লোকজন এগুলো বলার অর্থ হচ্ছে আপনারা আমাদের পাশে থাকবেন আছেন ছেলে